এখন করুন এখন করুন। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো মাটন কারি। অনেকেই বলে যে মাটন নাকি গন্ধ ছাড়ে, তারা নাকি খেতে পারে পারে না, কিন্তু আজকে আমি যে পদ্ধতিতে তোমাদের মাটন করে দেখাবো তাতে কোনো গন্ধও ছাড়বে না আর কিছুও লাগবে না। তো এর জন্য আমরা নিচ্ছি পাঁচশো গ্রামের মতো মাটন, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাটনের পিসগুলো আমি বড় রাখিনি, এই সাইজই রেখেছি, কেটে আমি ছোট করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো তোমরা ছোট বড় যা ইচ্ছা করতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এবার আমরা কি করব, মাটন যাতে না গন্ধ ছাড়ে সেই জন্য আমরা এতে দেব টক দই। দেখতেই পাচ্ছ আমরা এতে পরিমাণ মতো টক দই দিয়েছি। আর দেবো এতে একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে কি হবে, জিনিসটা অনেক ময়েশ্চার আসবে। একটু বেশি করেই দেবো সর্ষের তেল দিয়ে। আর অল্প একটু আদা বাটা নিয়ে আমরা এটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। আমি এটা হাত দিয়েই মাখাচ্ছি, তোমরা চাইলে চামচ দিয়েও মাখাতে পারো। ভালো করে মাখিয়ে দেখতে পাচ্ছ, যাতে প্রত্যেকটা মাংসর পিসের গায়ে ভালো করে লেগে যায়। এর ফলে কি হবে, মাংসটা খুব গন্ধও ছাড়বে না এবং এর টেস্টও খুব ভালো আসবে। যারা এই মাংস খেতে পারে না তারা অবশ্যই এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে এবং খুব টেস্টও হয়। তো দেখে তো পেয়েছো বন্ধুরা, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো প্রত্যেকটা মাংসের গায়ে ভালোভাবে লেগে গেছে। একে আমি এবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো যাতে এটা ম্যারিনেট হয়। তো বন্ধুরা দেখতে পেয়েছো, আমরা মাংসটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার কড়াতে তেল দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আমি এখানে গোটা গোটাই আলু ব্যবহার করেছি, কারণ মাংসটা তো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি এখানে পাঁচ পিসের মতো গোটা আলু ব্যবহার করেছি। এবার আলুগুলোকে আমি খুব লাল লাল করে ভেজে নেব। এরমভাবে লাল লাল করে হাই ফ্লেমে আমরা ভেজে নেব। আলুগুলোকে ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নেব, এপাশ ওপাশ করে, যাতে পুরো দিকটাই ঠিকঠাকভাবে ভাজা হয়। তারপরে এরা এটা আমরা তুলে নেব। তোলাটা দেখাতে হবে।
আর তেল দেবো না, এই তেলের মধ্যে এবার আমরা পুরো মাংসটা কষবো। এর মধ্যে আমরা দেব কি, গোটা এলাচ, গরম দারচিনি, কয়েক টুকরো তেজপাতা দিয়ে সবগুলো যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে আমরা দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুশো গ্রামের মতো পেঁয়াজ ব্যবহার করেছি পাঁচশো মাংসের জন্য। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো তোমরা পেঁয়াজ কমাতে বা বাড়াতে পারো। এবার এগুলোকে যতক্ষণ নাড়বো যতক্ষণ না এটা ভালোভাবে লাল লাল হয়।
কাটি।
দেখছো বন্ধুরা, পেঁয়াজগুলো রং ধরতে শুরু করেছে। আরও কিছুক্ষণ নাড়বো, ভাজা ভাজা আর একটু হবে।
হুম
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি রসুন বাটাটা এতে দিয়ে দেব। রসুন বাটা দেওয়ার পর ভালো করে নেড়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে।
হুম
দেখো বন্ধুরা, রসুনটা ভাজা হয়ে গেছে এবং গা থেকেও তেলটা ছেড়ে দিয়েছে। ঠিক এই পজিশানে আমরা যে ম্যারিনেট করা যে মাংসটা রেখেছিলাম, দেখছো বন্ধুরা মাংস থেকে কি জলও বেরিয়েছে। তো এই মাংসটা আমরা এতে দিয়ে দেব।
জলটা দেখো,
মাংসটাতে দিয়ে দেব, দিয়ে লো ফ্লেমে মাংসটাকে কষে নেব। দু তিন মিনিট এইভাবে কষবো, দু তিন মিনিট এইভাবে কষবো। এবং এক্ষেত্রে মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবো। এইভাবে দু তিন মিনিট কষে নেওয়ার পর
অফ করি।
না দু তিন মিনিট কষার পরে তেলটা একটু ছাড়া ছাড়া ভাব হয়েছে। ঠিক এই মুহূর্তে আমরা দুটো বড় সাইজের কেটে রাখা টমেটো ও আদা বাটাটা দিয়ে দেব। এখানে আমি আদা বাটার পরিমাণটা একটু কমই দেব, কারণ আমরা যখন ম্যারিনেট করেছিলাম তখন কিছুটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে এগুলোকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করব যাতে আদার কাঁচা গন্ধটা কেটে যায়।
এইভাবে বেশ কিছুক্ষণ আমরা লো ফ্লেমে মাংসটা কষে নেব। কষার পরে এরপর আমরা এতে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের পছন্দ মতো লঙ্কার গুঁড়ো দিতে পারো, যে বেশি ঝাল খায় সেই জন্য বেশি ঝাল, যারা কম ঝাল খায় ঝাল। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে কি হবে, রংটা ভালো আসবে কিন্তু ঝালের পরিমাণটা ঠিকই থাকবে। এই পজিশানে এসে ভালো করে মশলাগুলো মিক্স করব এবং যতক্ষণ না মশলাগুলো ভালোভাবে কষা হয় সেদিকে লক্ষ্য রাখবো। এবং এর সাথে সাথেই আমাদের দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। তারপর দেব জিরের গুঁড়ো। দিয়ে লো ফ্লেমে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবং মাংসটা ম্যারিনেট করার পরে যে এটা ছিল সেই জলটাও আমরা এখানে ধুয়ে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তেল কিন্তু অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে আমরা পনেরো মিনিট ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছ। ঠিক এই অবস্থায় আমরা এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে কষতে থাকবো। এক্ষেত্রে মনে রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায় বা পিছু নিচে ধরে না যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে পনেরো কুড়ি মিনিট পর। তো এই অবস্থায় আমরা আরও ভালো করে নেড়ে দেখতেই পাচ্ছ, দেখো তোমাদের আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে। তেলটা উপর থেকে ছেড়ে দিয়েছে। এর মধ্যে এই অবস্থায় আমরা এর মধ্যে কিছুটা মিট মশলা অ্যাড করব। তোমরা চাইলে মিট মশলাটা স্কিপ করতেও পারো, আবার দিতেও পারো। আর যে সুন্দর একটা স্মেল আসছে সেটা যদি তোমাদের দেখাতে পারতাম বা বলতে পারতাম তোমরা বুঝতে। দেখতেই পাচ্ছ যেহেতু আমাদের কষা কমপ্লিট, এবারে আমরা এটাকে দমে বসিয়ে দেব। তো দমে বসানোর জন্য এখানে আমি একটা এখানে আমি একটা হাঁড়ি ব্যবহার করছি এবং যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো আগে আমি দিয়ে দেব, যাতে সিদ্ধটা ঠিকঠাক করে হয়। এরপরে এই কষা মাংসটা আমরা পুরোটা ওই হাঁড়িতে দিয়ে দেব। এবার এতে আমরা গরম জল দেবো। তোমরা তোমাদের পছন্দ মতো জল অ্যাড করতে পারো, যে যেমন ঝোল পছন্দ করে। তবে এক্ষেত্রে আমি একটু ঝোলটা বেশিই রাখবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইটা এবার আমি ঢাকনা দিয়ে রাখবো এবং এর উপরে কিছুটা জল অ্যাড করব, যাতে যত ফুটবে এই জলটার ঘামে বাকি ঝোলটা আমার হয়ে যাবে। প্রথমে কিছু এক ফুট হওয়ার আগে আমরা গ্যাসের ফ্লেমটা জোরে রাখবো এবং ফুটে গেলে তারপরে আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাংসটা পুরো হয়ে গেছে দমে। এবার এই অবস্থায় আমি এতে ওপর থেকে একটু ধনিয়া পাতা আর গরম মশলা ছড়িয়ে দেব।
দিয়ে এটাকে চাপা দিয়ে দমে রেখে দেবো। বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে। এইভাবে তোমরা একবার মাংস রান্নাটা করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কমেন্টে আমাকে অবশ্যই জানিও কে কোথা থেকে দেখছো এবং কার কীরকম লাগলো রান্নাটা করে খেয়ে। বাই বন্ধুরা।